সবাইকে নমস্কার। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো বর্তমান আমি তো এখন বাজে বেলা ধরো 5টা বাজে গেছে বেলা। তো বর্তমান আমি আসলাম মাঠে, মাঠে আসে ভিডিওটা বানাবো আজকে। তো ভিডিওর মধ্যে আজকে ব্যাগের মধ্যে নিয়ে আসছি, এটা ভিডিও আমি তো বাজারের মধ্যে নিয়েছিলাম, তো তোমাদের মধ্যে এটা আনতে মানা করে। তো এখানে আমি কাপড় নিয়ে আসছি, কাপড় চোপড় নিয়ে আসছি, আর এখানে স্টেশন নিয়ে আসছি। এখন ভিডিও শ্যুট করবো, বানাবো short video. তো তোমরা অবশ্যই বড়টা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আর কী কী আমি করছি এখন অবশ্যই ব্লগ বানাতে থাকো তোমরা। আর অবশ্যই ভিডিওটা দেখো, ওয়াচ করো। আর তোমরা কেটে কেটে ব্লগটা দেখে না, পুরো ওয়াচ করো আর পুরো ভিডিওটা দেখো। আমার সাজ লাগবে হবে, তো আমি এখন সাজছি। তো একটু দাঁড়াও, কি লাগাই না লাগাই। তো একটা গান বানাবো জিন্দেগী রাহো মে, তো তার জন্য একটা কাপড়টা নিয়ে আসলাম এটা। তো এটাকে মধ্যে একটু রং লাগাতে হবে, রং আমি কি লিপস্টিক লাগাবো, লিপস্টিক লাগাতে হবে একটা, তো লাগাতে হবে, তো বানাতে হবে না। তো একটু দেখি চেষ্টা কীরকম হচ্ছে না হচ্ছে, চেষ্টা করব তোমাদেরকে দেখার। আর অবশ্যই ভিডিওটা দেখবেন, আমার ব্লগটা অবশ্যই দেখবেন, আর শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা তোমরা। আর একটু এই কাপড়টা ছিঁড়তে হবে একটু, কাপড়টা তো অনেকটা বড় হয়ে যাচ্ছে না, তো কাপড়টা একটু ছিঁড়তে হবে, দেখি কতটা বড় হয়। তো দেখতে পাচ্ছ,
দেখা।
আর এইদিকে দেখতে পাচ্ছ ওইদিকে আমাদের নদী বানটা বাড়ি এসছে অনেকটা। তো বান অনেকটা দেখতে পাচ্ছ, পেনা খুঁজে না খুঁজে সব কিছু লাগিয়ে গেছে ওদিকে আবার। তো কী করবো বন্ধুরা, এদিকে আর বান তো আমাদের কমছে বাড়ছে, বুঝে পারছো তোমরা। তো বর্তমান আর রাস্তার অবস্থা অনেকটা খারাপ আমাদের গ্রামের বর্তমান। তো কাদো মধ্যে খিচে আসতে হলো। আর দেখো কোথায় হাঁটু উপরে উঠাইছি কাপড়টা। আর দেখতে থাকো তোমরা ব্লগটা পুরা কাটা কাটা দেখো না তোমরা। আর জিন্দেগি গ্রামে গানটা বানাবো, তো এই গানটার জন্য একটু মাথার মধ্যে একটু বাঁধতে হবে, তো একটু লাল টিকা লাগাতে হবে না। তো পুরা ব্লগটা দেখো তোমরা। আর এখানে আমার সবগুলো ঘুরে মুড়ি আছে, দেখতে পাচ্ছ, তিন তিনটা ঘুরে আনছি আমি। এইগুলো তিনটা ঘুড়ি, এইগুলো ঘুরি আমি পিনে পিনে একটু শরীর ডাস্ট টাস্ট করি, শরীরটা বানাই। তিন তিনটা ঘুড়ি আছে এখানে, তো এইগুলো এখানে রাখে দিই। তারপরে আবার স্ট্যান্ড সেট করতে হবে, আবার স্ট্যান্ড সেট করবো। আর এখানে লিপস্টিক লাগাই আমি একটু, দেখি কোন জায়গায় পড়ে না পড়ে। আর এই বিয়ের মধ্যে সব কিছু আছে না, ডকুমেন্টস টকুমেন্টস সব কিছু আছে আমার। তো এখান থেকে এতটা হলো, তো একটু লিপস্টিক লাগাবো এখানে একটু। এই লাল রংটা আনলাম, লাল রং তো পালাম না, এই লিপস্টিকটা আনলাম। তো এখানটা লাগাতে হবে, ভালো করে লাগাবো।
একটু ক্যামেরা সামনে আন দিই, সামনে কাছতে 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 রে। তো দেখতে পাচ্ছ আমি লিপস্টিকটা লাগাচ্ছি, আর এই তো বলতে পারবো এই রক্ত মতো না, এটা লিপস্টিকটা, লিপস্টিক লাগাচ্ছি আমি। তো লিপস্টিক লাগালাম, আর অনেকটা খতম হয়ে গেল, কি বলবো গাইস বন্ধুরা, সরি সবাইকে। আর এখানে আবার লাগাই গেল, এই পার হয়ে গেল লিপস্টিকটা আবার। তো দেখতে পাচ্ছ আমি লিপস্টিকটা লাগালাম এখানে, তো বুঝতে পারবো এখানে রক্ত মতন লাগছে, তো রক্ত না, এটা লিপস্টিক। তো দেখাই কিরকম লাগছে না লাগছে।
উল্টা
তো দেখতে পাচ্ছ এখানে কেমন লাগছে রে, ভালো লাগছে না?
লাগে না, ফাটে গেল।
তো দেখতে পাচ্ছ আমি এখানে ই করছি।
পুলিশ।
তো এটা আমার গানটা বানাবো জিন্দেগী কি রাহো মে, তো তার জন্য একটু ই দিলাম, এটা সেট করলাম। তো বাটি কোটা আনতে একটু ভুলে গেলাম, কি বলবো, কিছু করার নাই। আর স্ট্যান্ডটা সেট করে দিই, আবার স্ট্যান্ডটা সেট করতে হবে, সেট করে হবে না আবার, এটা বেশি হাঁকাবা করলে আবার ভেঙে যাবে স্ট্যান্ডটা। আরামসেই আমাকে বানাতে ই লাগা ই হচ্ছে, খুলতে হচ্ছে স্ট্যান্ডটাকে। আর পুরো ব্লগটা দেখো তোমরা। আর কি বলবো, আজ এই দিনটা ভালোই করেছে, সকালে কোনো বৃষ্টি বৃষ্টি পড়েনি, তো আজকের দিনটা ভালোই চলছে দিনকালটা। আজকে এরকম যদি 10-12টা দিন করে নদী টদি সব জল টল কমে যাবে, আবার রাস্তাঘাটও ভালো হয়ে যাবে আমাদের। তো একটু কাঁচা কাঁচা হয়ে গেছে না, তো একটু কী বলবো আর, কাঁচা কাঁচা মাটি পুরা। আর এই বড় 15-20 দিন থেকে লাগাতার বৃষ্টি পড়ছে না, তার জন্য একটু অনেকটা পেরেশান হয়ে যাচ্ছি আমরা। তো রাস্তাঘাটের মধ্যে অনেকটা কাদা মাদা না, তো লোকে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে, গরু ছাগল সবারই। তো দেখতে পাচ্ছ স্ট্যান্ড আমি সেট করলাম এখানে,
হয়ে গেল 5 মিনিট।
তো স্ট্যান্ড আমার সেট করা হয়ে গেলো। তো নেক্সট ব্লগ নিয়ে আসবো, ভালো নিয়ে আসবো। আর আজকে আমি ব্লগটা রাখছি। আর ইউটিউব চ্যানেল দেখলে অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো করবেন। আর কী বলতে, আর সুস্থতা ভালো নিয়ে নিয়ে ধ্যান দেবেন। তো আজকে নিয়ে লাকি ব্লগটা, টাটা, বাই বাই।